জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এবার তার জীবনসঙ্গী হয়েছেন যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের জনপ্রিয় মেকওভার আর্টিস্ট রোজা আহমেদ। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তাহসান খান নিজেই। শনিবার সকাল থেকে তাহসান ও রোজার বিয়ের আয়োজনে তোলা একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভক্তরা নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে ভিড় জমাচ্ছেন। একজন নেটিজেন মন্তব্য করেছেন, অবশেষে চাঁদ খুঁজে পেলেন আমাদের তাহসান ভাই। আরেকজন লিখেন, তাহসানের জন্য অত্যন্ত খুশি, তিনি সত্যি একজন উপযুক্ত সঙ্গী খুঁজে পেয়েছেন। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজিতে পড়াশোনা করা রোজা আহমেদ একজন সফল উদ্যোক্তা। পড়াশোনা শেষে কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করে নিউ ইয়র্কের কুইন্স প্রতিষ্ঠা করেন রোজা ব্রাইডালস মেকওভার। গত দশ বছরের বেশি সময় ধরে তিনি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে খ্যাতি অর্জন করেছেন। পাশাপাশি তিনি একজন মেকওভারের এডুকেটর হিসেবে কয়েক হাজার নারীকে প্রশিক্ষণ দিয়েছেন এবং তাদের মধ্যে অনেকেই উদ্যোক্তা হিসেবে কাজ করেছেন। দুই হাজার ছয় সালে সাত আগস্ট তাহসান ও মিথিলার বিয়ে হয়েছিল। তাদের কন্যা সন্তান আয়রা তাহারিম খান জন্ম নেন দুই হাজার তেরো সালে তিরিশ জুলাই। দুই হাজার সতেরো সালে এই দম্পতির বিচ্ছেদ হয়। দীর্ঘ এক যুগ পর তাহসান আবারও জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন। তাহসানের বিয়ের খবর জানার পর থেকে তার ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা আবেগ আপ্লুত। নবদম্পতির নতুন জীবনের জন্য শুভকামনা জানাচ্ছেন সবাই। তাহসানের মতে, রোজার সঙ্গে তার নতুন জীবনের যাত্রা শুরু করার এই সিদ্ধান্ত এক সুখের অধ্যায় হতে যাচ্ছে। নবদম্পতির জন্য রইল অনেক শুভকামনা।